দেশ ছাড়লেন শেখ হাসিনা। পদত্যাগের পর বোনকে নিয়ে দেশ ছেড়েছেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। সোমবার দুপুর 2:30টার দিকে বঙ্গভবন থেকে সামরিক একটি হেলিকপ্টারে উড্ডয়ন করেন শেখ হাসিনা। এ সময় তার সঙ্গে ছোট বোন শেখ রেহানাও ছিলেন। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, হেলিকপ্টার করে তারা ভারতের উদ্দেশ্যে রওনা দেন। এরপর ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় শহর আগরতলায় অবতরণ করেন। সেখান থেকে শেখ হাসিনা ভারতের রাজধানী দিল্লির কাছে আইএফের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেছেন। সোমবার বিকেল 5:30টার দিকে তিনি অবতরণ করেন বলে জানিয়েছেন ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। এদিকে অপর বাংলার প্রভাবশালী দৈনিক আনন্দবাজারের খবরে বলা হয়েছে, শেখ হাসিনা ভারতের রাজনৈতিক আশ্রয় চাননি, তাই তার পরবর্তী গন্তব্য নিয়ে জল্পনা শুরু হয়েছে। একটি সূত্রের দাবি, ভারতে কিছুক্ষণের জন্য থেকে ব্রিটেনের রাজধানী লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন শেখ হাসিনা।